প্রসাদ দেখ, সবাই দাঁড়াবি, প্রসাদ নিবি।
এখন এক বন্ধুকে পেয়ে গেছি, আর একটা বন্ধুকে। তো মেলা কেমন লাগছে? ভালো। তো এখানে মোটামুটি কখন আসা হয়েছে? সকালে। মানে সব KDC মেলায় এই যে মেলা প্রাঙ্গণে বিভিন্ন সিসিটিভি কিন্তু লাগানো আছে।
প্রচুর ভিড়,
প্রচুর ভিড়, মানে সারাদিনই ভিড় আজকে, তাই তো? সারাদিনই ভিড়। আর কি কেনাকাটা করলে বলো?
আমি এখন আপাতত কিছু কেনাকাটা করিনি, শুধু আইসক্রিমটাই খাচ্ছি।
শুধু আইসক্রিম খাচ্ছ? করে চলছে। আর এখানে কালী পুজো এবং সরস্বতী পুজো একই সাথে হয়। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল স্নান করে প্রীতমদের বাড়ি চলে আসছি। আর প্রীতমদের বাড়ি এসেই প্রথম আজকে আমরা পুষ্পাঞ্জলি দেবো। আর ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করব। আর আজকে সারাদিন কি কোথায় যাব না করব, ঘুরবো, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ফুল ব্লগটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি।
ঐশানি চন্দনের ফোঁটা করে নাও। প্লেটটা করা যায় না। জল পড়েছিস?
প্রীতম ভালো করে পরীক্ষা পাস করতে হবে।
পাস করতেই হবে একদম পরীক্ষা।
ফাইনালি সবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন প্রীতম ভাই লাড্ডু দিচ্ছে, তাই তো? সবাইকে মিষ্টি মুখ করছে।
প্রসাদ দেখ, সবাই দাঁড়াবি, প্রসাদ নিবি।
ধুলোর মধ্যে যেতে উঠে পড়েছে, চল যা, তাড়াহুড়ো।
ফোনটা কই? বন্দে মাতরম।
ফাইনালি বন্ধুরা চলে আসছি ছোটোবেলার যে স্কুলে আমরা পড়তাম সেই স্কুলে চলে আসছি। আর সেই স্কুলের পুজোর ভিডিও আপনাদেরকে দেখাবো। এই হলো আমার সেই পুরানো স্কুল, এটা হলো হাই স্কুল, আর এটা হলো প্রাইমারি স্কুল। তো এখন স্কুলের মধ্যে আমরা প্রবেশ করছি।
এখানে কিন্তু কালকে পুজো হয়ে গেছে, যেহেতু দুদিন মানে পুজোর ডেটটা পড়েছিল, তো গতকাল এখানে পূজা হয়ে গেছে। তো এখন দেখাবো প্রাইমারি স্কুলের ঠাকুরটা। এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। ভালো আছো? কালকে পুজো হয়ে গেছে নাকি এখানে? আজকে হয়েছে। ফল খাবো? দাও, অল্প করে দাও।
অল্প করে দিন।
এই এটাই হয়ে যাবে, এটাই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক। এটা কলেজ গঙ্গাধরপুর। ফাইনালি আমরা চলে আসছি গঙ্গাধরপুর কলেজে। কারণ আগের বছরে যে পুজোটা কলেজে হতো, এখন এই নতুন যে ক্যাম্পাস আছে এখানেই পুজোটা হচ্ছে।
চলো ঠাকুরটা দেখে নিই, প্রতিমা মায়ের অপরূপ মূর্তিটা দেখে নিই। দারুণ করেছে।
আমরা আরো ভালো ভালো গান শুনবো, সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন করো।
তো বন্ধুরা সকালে অনেক জায়গায় ঘুরলাম, তো এখন যে জিনিসটা মেন দেখাবো এটা হলো KDC মেলা।
সকল গ্রামবাসীবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
জুজাস্তা অঞ্চলের সব থেকে বড় মেলা হচ্ছে KDC মেলা। সেই KDC মেলায় আমরা এখন আসছি। তো KDC মেলার ভিতরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
চৌঠা ফেব্রুয়ারি আগামীকাল অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি সকাল ন ঘটিকায় বসে আঁকো প্রতিযোগিতা এবং তার সাথে রয়েছে বৈকাল তিন ঘটিকায় গো অ্যাজ you like, অর্থাৎ যেমন খুশি সাজো প্রতিযোগিতা। তার সাথে।
তো প্রীতম কেমন লাগছে মেলা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, স্পেশালি বাদামটা।
ভালো লাগছে? বাদাম, এই বাদামটা কে দিল?
বাদাম কোনো একটা পরিচিত দিল তো,
দিয়েছে, ভালো লাগছে তো? আর মেলা এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আমাদের বিরাট কোহলিকে দেখতে পেলাম।
বিরাট কোহলি কোথায়?
এই যে আমাদের বিরাট কোহলি।
এটা আমাদের বিরাট কোহলি, তাই তো? তা বিরাট কোহলি দাদা কেমন আছো? ভালো? এটা আমাদের বিরাট কোহলি, বিরাট কোহলির বিগ ফ্যান হচ্ছে এই দাদা, বিরাট কোহলির বিগ ফ্যান।
আরো অনেক কাউন্টার আছে, চলো দেখি।
তো দেখা হয়ে গেছে সাগরের সাথে। সাগর কি ব্যাপার একা একা খাচ্ছ? হ্যাঁ আস্তে আস্তে আস্তে,
এই যে এই যে এও খাচ্ছে।
নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান। হরেক মাল মাত্র পনেরো টাকা ও কুড়ি টাকা, মাত্র পনেরো টাকা ও কুড়ি টাকা। অবৌদি কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর কমে পাবেন না। আসুন আমাদের দোকানে। কি ভাবছেন বৌদি, চিন্তা করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না।
পনেরো টাকার ক্লিপ আছে ভাই, ক্লিপ তো আমাদের না। পনেরো টাকার মেয়েদের আইটেম, ছেলেদের আইটেম কুড়ি টাকা বলছে।
দারুণ দারুণ কালেকশন করা
ছেলেদের নেই?
পনেরো টাকা মেয়েদের, মানে আমরা জিজ্ঞাসা করছি মানে আমাদের জন্য কুড়ি টাকা, আর পনেরো টাকা বলছে মহিলাদের।
ইমিটেশন সামগ্রী, সাংসারিক সামগ্রী ও খেলনা সামগ্রী। হরেক মাল পনেরো টাকা ও কুড়ি টাকা, পনেরো টাকা ও কুড়ি টাকা।
মহিলারা জিজ্ঞাসা করলে বলবো কুড়ি টাকা, ছেলেদের নিলে পনেরো টাকা।
তো ঠিক আছে চলো পরের
চলো
আসুন নিয়ে যান
দোকানে।
বাড়ি চলো,
মঙ্গলসূত্র হার, হোস্টেল ক্লিপ, চিমটা ক্লিপ, ম্যাট ক্লিপ নেবেন পনেরো টাকা ও কুড়ি টাকা।
কাপ প্লেট।
কাপ প্লেটের চা খাবো।
আনব্রেকেবল ক্লিপ, ল্যামিনেশন করা, ল্যামিনেশন পাখি,
Next camp next camp next camp.
কি মাটি এটা? আর এগুলো গ্লাসে কোনটা ভালো হবে? কত করে? কিছু কম হবে না? কত করে দেবে বলো? ভালো হবে।
একটু কাকা কম করো, কম করো একটু।
মেলা কতদিন থাকবে?
এই কাকা ভুল বলছো, ছ মাস থাকে। একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। তো কি খবর মেলার, কি খবর বলো?
হ্যাঁ, মেলাই তো চলছে,
তো সকাল থেকে কত লোক আসছে?
সকাল থেকে প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, মানে সারাদিনই ভিড় আজকে, তাই তো?
হ্যাঁ, সারাদিনই ভিড় আজকে।
সারাদিনই ভিড়। আর কি কেনাকাটা করলে বলো?
আমি এখন আপাতত কিছু কেনাকাটা করিনি, শুধু আইসক্রিমটাই খাচ্ছি।
শুধু আইসক্রিম খাচ্ছ?
আইসক্রিম গলে যাচ্ছে, খেয়ে নিন।
আর ঠিক আছে, আসছি। এখন এক বন্ধুকে পেয়ে গেছি, আর একটা বন্ধুকে। তো মেলা কেমন লাগছে? ভালো। তো এখানে মোটামুটি কখন আসা হয়েছে? সকালে। মানে সকাল থেকে রাত হয়ে গেছে, মানে বাড়ি যাওয়ার কোনো নামই নেই। এত ভালো লেগেছে, বাবা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এত ভালো লেগেছে সেই সকাল থেকে আছে, এখনো বাড়ি যায়নি।
খাওয়া দাওয়া কি এখানেই করছো? খাওয়া দাওয়া
এখানেই
ওই পাশে একটা ভালো রেস্টুরেন্ট আছে, ওখানে
ভালো রেস্টুরেন্ট আছে, তাই তো? আচ্ছা ওকে, বলছে ভালো রেস্টুরেন্ট আছে, তাই তো? তো প্রীতম কিছু বলবে? সকাল থেকে আছে,
সকাল থেকে আছে, আর কিছু বলার নেই, তার মানে বোঝাই যাচ্ছে খুব ভালো একটা মেলা।
মানে এটা একটা জুজাসা গ্রামের একটা বড় মেলা। পেয়ে গেছি ভাই। মেলা কেমন লাগছে?
একদম প্রচুর ভিড় হয়েছে, মা বাবা জায়গা পাচ্ছে না এখানে, এত বড় মেলাটা হয়েছে কি বলবো আর।
প্রচুর ভিড়। আর প্রতি বছর কি আসা হয়?
একদম বাড়ির সামনে আসবো না, একদম।
একদম। আর ফাটাফাটি মেলা না? হ্যালো গাইস, ভালো আছো তো?
তোর এই করলো দাঁড়াই।
গরিব মানুষ কোন দিক কি করে হলো কিনবে।
কখন আসছো? কখন আসছো? বলছি কখন আসছো? আধা ঘন্টা। তো মেলা কেমন লাগছে? আগের বছর থেকে তো অনেক ভিড় হয়েছে।
ভীষণ ভালো,
এটাকে
ভালো লাগছে।
আর বৌদি ভালো আছে? বৌদি কেমন আছো? ভালো তো? আসছি। এ কখন আসছো বলো? এই কিরে কেমন আছিস? তো মা কালীও একদিকে আর মা সরস্বতীও একদিকে আছে, দুই মা একই সাথে আছে। আর এটা হলো কুলডাঙ্গা ডাইনামিক ক্লাব।
এই ক্লাবের নামেই মেলাটা পরিচালিত হয়।
আর এই ক্লাবের নামে KDC, দেখুন লেখা আছে বড় বড় করে KDC. এই KDC হচ্ছে এই KDC মেলা। তো আমরা এখন এক এই KDC মেলার যে উদ্যোক্তা, যে KDC মানে কুলডাঙ্গা ডাইনামিক ক্লাবের একজন সদস্যকে পেয়ে গেছি। মেলাটা কত বছর ধরে চলছে?
এটা পঁয়ত্রিশ বছর হচ্ছে মেলাটা।
এত বড় যে আপনারা মেলা একটা পরিচালনা করছেন, আপনাদের তো ভালো লাগছে নিশ্চয়ই।
হ্যাঁ, আমাদের নিশ্চয়ই ভালো লাগছে। আমরা গ্রামের মানুষকে আনন্দ দেওয়ার জন্যে, ওই জন্যে আমাদের নিজস্ব কিছু স্বার্থ ত্যাগ করতে হয়, করে এইগুলো অনুষ্ঠানটাকে আমরা করি।
আর প্রশাসন মোটামুটি আপনাদেরকে সাপোর্ট করছে।
হ্যাঁ, পাঁচলা প্রশাসন আমাদের খুব সহযোগিতা করে সেদিক দিয়ে।
আর এই মেলাটা কতদিন চলবে?
মেলাটা নদিন চলে।
এত বড় মেলা আপনারা উপস্থাপনা করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর আপনার সাথে পরিচয় করে খুব ভালো লাগলো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? সকল সদস্য যিনি আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। KDC মেলায় এই যে মেলা প্রাঙ্গণে বিভিন্ন সিসিটিভি কিন্তু লাগানো আছে, আর এই সিসিটিভি কিন্তু নজরদারিতে রাখা হয়েছে। দেখুন এখানে কিন্তু এখানে কেউ কিন্তু মানে কোনো উত্তেজনামূলক কিছু করতেই পারবে না, যেহেতু সিসিটিভি লাগানো আছে আর সব কিছু কিন্তু নজরদারির মাধ্যমে আছে।
তো ফাইনালি বন্ধুরা, মেলা থেকে আমরা চলে আসছি। এটা হলো প্রীতমদের বাড়ি। আর সারাদিন সত্যি বলতে ভিডিও করার পর আর এনার্জি নেই, তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।